যেসব সড়ক ও মহাসড়কে যাতায়াত বেশি সেসব সড়ক সংস্কারে সরকার অগ্রাধিকার দিচ্ছে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা ফাওজুল কবির খান। দুপুরে সচিবালয়ে এক বৈঠক শেষে কথা বলেন তিনি। জানান, সারা দেশে অন্তত পনেরোশো কিলোমিটার সড়ক সংস্কারের জন্য নির্ধারণ করা হয়েছে। অগ্রাধিকার ভিত্তিতে ডিসেম্বরের মধ্যেই পর্যায়ক্রমে সংস্কার করা হবে। গুণগত মান অক্ষুণ্ণ রেখে সংস্কার খরচ কিভাবে কমানো যায় সেজন্য কমিটি করে দেওয়া হয়েছে জানিয়ে উপদেষ্টা বলেন, শৃঙ্খলা ফেরাতে পুরনো ও ফিটনেসবিহীন যানবাহন ডাম্পিং করা হচ্ছে। এছাড়া ব্যাটারি চালিত অটোরিকশার সাথে কর্মসংস্থান জড়িত, তাই সেসব বন্ধ করা যাচ্ছে না বলেও মন্তব্য করেন তিনি।
রাস্তার যে এস্টিমেট করে সেই এস্টিমেটটা আমরা রিভিউ করতেছি। আমাদের যে স্পেশাল অ্যাসিস্ট্যান্ট ডক্টর শেখ মহিউদ্দিনের নেতৃত্বে আমরা সবাইকে মিলে একটা ইয়ে করব এবং এই যে রাস্তার যে খরচ কিভাবে কমানো যায় সেটা আমরা পরীক্ষা নিরীক্ষা করব।